ফটিকরায় বিধানসভার এডিসি এলাকার উন্নয়নমূলক কাজ পরিদর্শন করলেন মন্ত্রী সুধাংশু দাস। ফটিকরায় বিধানসভা কেন্দ্রের এডিসি এলাকার রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সহ বিভিন্ন প্রকল্পের কাজ পরিদর্শন করলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর সাথে পরিদর্শনকালে উপস্থিত ছিলেন এমডিসি ধীরেন্দ্র দেববর্মা, জেলা শাসক সহ অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধিরা। নিজ বিধানসভা কেন্দ্র ফটিকরায়ের বিভিন্ন এডিসি এলাকার উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে বরাবরই সজাগ মন্ত্রী সুধাংশু দাস। সোমবার মন্ত্রী সুধাংশু দাস এডিসি এলাকার রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন। মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন স্থানীয় এমডিসি ধীরেন্দ্র দেববর্মা, জেলা শাসক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকেরা। এদিন রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনকালে হাসপাতালে আসা রোগীদের সাথে কথা বলেন মন্ত্রী। রোগীরা সঠিক পরিষেবা পাচ্ছেন কি না সে বিষয়ে খতিয়ে দেখেন তিনি। হাসপাতাল পরিদর্শনকালে রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটিতে দিনে চব্বিশ ঘন্টায় পরিষেবা প্রদান করা যায় কিনা সেই বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করেন মন্ত্রী সুধাংশু দাস। এদিন সংশ্লিষ্ট এলাকার পানীয় জলের বিভিন্ন প্রকল্পগুলিও ঘুরে দেখেন তিনি। দুটি নির্মীয়মান বাস্তব অবস্থায় রাস্তার নির্মাণ কাজ ও গঙ্গানগর পঞ্চায়েতে নির্মীয়মান দুটি ব্রিজের কাজও পরিদর্শন করেন মন্ত্রী সুধাংশু দাস। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, এডিসি এলাকায় যে সমস্ত প্রকল্প চালু করা হয়েছে সেগুলো দ্রুত সম্পন্ন করার বিষয় নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সাথে আলোচনা করেছেন তিনি। পাশাপাশি জনগণের বিভিন্ন সমস্যার সমাধান নিয়েও আধিকারিকদের সাথে আলোচনা করেন বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। সংশ্লিষ্ট সমস্ত প্রকল্পগুলি কাজ দ্রুত সম্পন্ন করার লক্ষ্যে নিয়মিত তদারকি করার জন্য বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নির্দেশ দেন বলে জানান মৎস্য, পশুপালন ও তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস। এদিন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিদর্শনকালে স্থানীয় গ্রামবাসীরা তাদের বিভিন্ন সমস্যার কথা মন্ত্রীর নিকট তুলে ধরেন। মন্ত্রী সুধাংশু দাস সংশ্লিষ্ট বিষয়গুলি দ্রুত সমাধান করা হবে বলে গ্রামবাসীদের আশ্বস্ত করেন। মন্ত্রীর আশ্বাস পেয়ে খুশি গ্রামবাসীরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আজকে আমাদের ফটিকরায় বিধানসভার অন্তর্গত এডিসি এলাকাতে আমাদের স্থানীয় এমডিসি ধীরেন্দ্র দেববর্মা মহোদয়, জেলা শাসক, বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকদের নিয়ে আমাদের রাজকান্দি স্থিত যে এটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে সেটা আমরা ভিজিট করেছি। বিভিন্ন পানীয় জলের যেটা উৎস রয়েছে ডিটিডব্লিউ স্কিম, সেগুলো কয়েকটা আমরা ভিজিট করেছি। এক দুইটা রাস্তা আমাদের ভিজিট আরো কিছুক্ষণ পরে আমরা করব, যেগুলি কাজ চলছে সেগুলি ভিজিট হবে। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এডিসি এলাকাতে যে সমস্ত project take up করা হয়েছে এগুলি যাতে ইমিডিয়েটলি কমপ্লিট করা হয়, তার সাথে সাথে আরো কি কি সমস্যা রয়েছে সেগুলি বিষয় নিয়ে আমরা বিস্তৃতভাবে আলোচনা করেছি। এবং বিশেষ করে আমাদের যেটা রাজকান্দি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে সেটা যাতে twenty four into seven চালু করা যায় তার জন্য সিএমও সহ আমাদের chief medical officer Unakoti জেলা উনি ওনাদের সহ আমরা আলোচনা করেছি এবং একটা আমরা সিদ্ধান্তে উপস্থিত হয়েছি। আমরা সরকারের পক্ষ থেকে যাতে খুব দ্রুত সেটাকে চালু করা যায় জনগণের স্বার্থে সেই বিষয় নিয়ে আমরা আজকের ভিজিট ছিল। তো আমি মনে করি এটা একটা ফ্রুটফুল ডিসকাশন হয়েছে এবং এগুলিকে ইমপ্লিমেন্ট করার জন্য কনসার্ন যারা লাইন ডিপার্টমেন্টের অফিসার ছিলেন, তাদেরকে ফলো আপ করার জন্য আমরা নির্দেশ দিয়েছি।